যা ঠান্ডা পড়েছে তার উপরে এমন সুন্দর সুন্দর অনুষ্ঠান দেখতে আমরা কম বেশি অনেকেই পছন্দ করি, কারণ এমন ধরনের প্রোগ্রাম তো ঠান্ডার সময়ই বেশি আমরা এনজয় করতে ভালোবাসি, তাই না? আমরা তো এমন ধরনের প্রোগ্রাম দেখতে অনেক বেশি পছন্দ করি, আর সেটা যদি বাড়ির আশেপাশের মধ্যে হয়ে থাকে তাহলে তো সোনায় সোহাগা। এই ঠান্ডায় সবার কি অবস্থা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ঠান্ডাতে তোমরা কে কে আশেপাশের মধ্যে এত সুন্দর সুন্দর প্রোগ্রাম এনজয় করছো অবশ্যই কিন্তু সেটাও কমেন্ট করে জানিও। আমরা ঠিক কোন জায়গাটিতে যাচ্ছি বলো তো? ওই ছেলেকে নিয়ে রোজ বিকেলে যে মাঠটিতে খেলাতে নিয়ে যাই ওই মাঠটিতেই অনুষ্ঠানটি চলছে। পুরো মাঠ জুড়ে বসার জায়গাটি বেশ সুন্দর করে করেছে কিন্তু, দেখো।
Will be providing you a coupon. ಅವರು near the food court ಇರ್ತಾರೆ. And moving on to the very next performance, Rana crew is ready. I would like to call upon Rishika, Arushi, Anvita, Ananya, Hanu, Adya, Kirtana on the stage. Claps, audience!
এরপর শুরু হলো স্টেজ প্রোগ্রাম। ভিন্ন ভাষায় ভিন্ন ধরনের Dance program, ছোট বড় সবাই মাতিয়ে দিল আজকের এই সুন্দর নতুন বছরের welcome প্রোগ্রামটি। এমন প্রোগ্রাম দেখলে পরে ছোটবেলাকার কথা বড্ড মনে করিয়ে দেয়। মায়ের হাত ধরে এমন স্টেজ প্রোগ্রাম কতবার যে দেখতে গেছি মা মেয়েতে মিলে, তা এখন স্মৃতি হয়ে রয়েছে এই মেমোরিতে। আর এখন বিয়ের পর শাশুড়ি মা আর কাকি শাশুড়িকে নিয়ে দূর দূরান্ত চলে যাই, কতটা টানে এমন সুন্দর নাচ গানের প্রোগ্রামগুলি আমাদের। পরিবার পরিজনকে ছেড়ে বাইরে থাকার কারণে বরমশাইয়ের হাত ধরে ছেলেকে নিয়ে যাচ্ছি এমন সুন্দর প্রোগ্রামের সাক্ষী হতে। আমার বড়মশাই আবার উল্টো, ওর আবার এইসব প্রোগ্রাম দেখতে একেবারেই পছন্দ নয়। সেই কারণে ও ওর যা কাজ, ও ওর যা ধান্দা সেগুলোই খুঁজে বেড়াচ্ছে। কি বলো তো, ও তো পেটুক মানুষ, তাই দেখছে কোথায় কি ভালো খাবার দাবার রয়েছে, যদি একটু পাওয়া যায়, যদি একটু কিনে খাওয়া যায়, এইসবই ওর মাথায় ঘুরঘুর করছে। তাই আমাদেরকে মা আর ছেলেকে বসিয়ে রেখে চলে গেছে। শিকারীরা যা করে শিকারের খোঁজে, উনিও তাই করতেই গেছে। আর আমি আর আমার ছেলে কি করব, পাশের সিটে বসে বসে এইসব স্টেজ প্রোগ্রামই দেখে যাচ্ছি আর বরমশাইয়ের অপেক্ষা করে যাচ্ছি আসবে কখন। এনারা হচ্ছে মা মেয়ে, কি সুন্দর ডান্স করছে দেখো মা মেয়ে মিলে। আমার কিন্তু আবার খুব ভালো লেগেছে ওনাদের ডান্স। তারপরে ছিল এমন সুন্দর সুন্দর বাচ্চাদের ডান্সগুলো দেখতে আরো সুন্দর লাগছিল। যাই হোক, ছোট বড়রা মিলে এত সুন্দর সুন্দর ডান্স করেছে আর দেখতেও এত সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে, পরিবেশটা একদম জাঁক জমক। সন্ধে ছটা থেকেই চলছে মন মাতানো নাচের প্রোগ্রাম, কিন্তু আমরা এসেছি ওই আটটা নাগাদ। তাই কয়েকটা নাচের প্রোগ্রাম দেখে নিয়ে নটার মধ্যেই অনুষ্ঠানটি শেষ করে বাড়ি ফিরে এলাম। অবশ্যই জানিও তোমাদের আজকের এই ব্লগটা কেমন লাগলো। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.